সাকিব খানের তাণ্ডব তথা রাইহান রাফির তাণ্ডব তথা চোরকি এর তাণ্ডব নিয়ে বাজারে বেশ ঝামেলা শুরু হয়েছে ঝামেলাটা কি আপনারা সবাই জানেন ঝামেলাটা হলো আফরান নিশো তাণ্ডবে অভিনয় করলে সাকিবিয়ানরা ছবিটাকে বয়কট করবে একটি গ্রুপ বলছে আরেকটি গ্রুপ বলছে শাকিব খানের এই ছবিতে যদি আফরাল নিশু থাকে তাহলে প্রথমে ক্ষমা চাইতে আফরাল সবাই বয়কট করবে আরেকটা গ্রুপ বলছে ভাই অভিনয় করছে তো কি হইছে শাকিব খান তো মাপ করে দিছে আপনারা এত চিল কেন আপনারা অরিজিনাল সাকিব আমি এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে চাই আমি অনেকগুলো কন্টেন্ট দেখেছি ভাই অনেক অনেক মানে সাকিব খানকে নিয়ে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের সবার কন্টেন্ট আমি সকাল থেকে দেখে তারপর এখানে এসে বসছি এই কন্টেন্টটা বানাবার জন্য অনেক অ্যানালাইসিস করেছি অ্যানালাইসিস করে একটা জায়গায় গিয়েছি যে দেখুন গ্রুপ হলো এখানে তিনটা একটি গ্রুপ হলো পিওর সাকিবিয়ান যারা সাকিবের জন্য জান দিয়ে দেয় যারা সাকিবকে নিয়ে দিন রাত দিন রাত আলোচনা করে যারা সাকিব খান ব্যতীত কারো ছবি নিয়ে কথাই বলে না এমনকি রিভিউও দেয় না অন্য কোনো ছবি আর তৃতীয় গ্রুপ হলো সাকিব খানকে নিয়েও কথা বলে বিভিন্ন ধরনের কথা বলে বিভিন্ন হিরোদের নিয়ে কথা বলে বিভিন্ন সিনেমা নিয়ে কথা বলে এই তিনটি গ্রুপের মধ্যে যে গ্রুপটা সাকিবকে নিয়েই কাজ করে শুধুমাত্র সাকিবকে নিয়েই কথা বলে সাকিব ব্যতীত কারো কোনো কন্টেন্ট তৈরি করে না তারা কিন্তু বলছে তারা এটা কোনো অবস্থাতেই মেনে নেবে না এবং তারা যেটা বলছে আমি সেখানে সহমত প্রকাশ করছি যে এটা নিয়ে একটা বিরাট ষড়যন্ত্র চলছে আমি একটু গভীরে যাই দেখুন একটি সিনেমায় একটি এই হিরো যখন কাজ করে তখন সে জানতে চায় বা সে জানতে পারে তার ছবিতে আর কে কে কো আর্টিস্ট আছে তার সাথে একসাথে স্ক্রিন শেয়ার করতে হবে এমন তো কিন্তু ঘন কথা নেই আমার ব্যতীত আমি যেটা শুনেছিলাম সাকিব খান যা করেন স্বভাবতই আজকে কয়েক বছর যাবৎ উনি ছবিতে কে এক ডান্স ডিরেকশান দিবে এবং সেই ডান্স ডিরেকশানের সাথে কে অ্যাসিস্ট করবে এই খবরও সে রাখে কোন ক্যারেক্টারটা কে করবে এটা সে রাখে এটা শুধু সাকিব না এটা কিন্তু শাহরুখ খান রাখে এটা কিন্তু সলমান খানরা রাখেন তাদের ইশালার বাইরে একটা শহর শিল্পী ছোট্ট ছোট্ট একটা ক্যারেক্টার করবার মতো কেউ আসতে পারে না উইদাউট দেয়ার নলেজ সেম জিনিসটা সাকিব খানও করেন যেহেতু উনি মেগাস্টার উনি চাইবেন যে আমার ওই সিকোয়েন্সের পরে যে সিকোয়েন্সটা আছে একজন লোক চুরি করে দৌড় দিয়ে পালিয়ে যাবে তারপর তাকে লোকজন ধরে পেটাবে সেই অভিনয়টা কে করছে জানতে চায় জানতে চায় তার ছবির স্বার্থে তো আফরাল নিশুনাকি এই সিনেমায় অলরেডি শুটিং করে ফেলেছেন সাকিব খান যখন ডাবিং করে কলকাতা থেকে আসছিলেন তার ফাঁকে ড্যামরাতে শুটিং করেছেন সবগুলো কিন্তু অসমর্থিত খবর বন্ধুরা যা শুনছি আমরা কোনটা সত্য কোনটা মিথ্যে আমরা কিছুই জানি না এটা একটা গ্রুপ বলছে বা একটা অসমর্থিত খবরে বলছে সাকিব খানের ছবিতে অলরেডি শুটিং হয়ে গেছে সাকিব খানকে না জানিয়ে আরেকটি গ্রুপ বলছে শাকিব খান জানতো আরেকটি গ্রুপ বলছে এটা একটা মিথ্যা কথা ডাহা মিথ্যা কথা নাই ডাহা মিথ্যা কথা নাই এটা কিন্তু রায়হান রাফিয়া বলছে যে না তার ছবিতে সাকিব খান নেই এখন এখন চলছেটা কি কিন্তু যারা অরিজিনাল সাকিবিয়ান যারা সাকিবের জন্য সেই সেন্সার বোর্ডে গিয়ে দাঁড়িয়ে থাকে যারা সাকিবের জন্য মধুবিতা হলে ব্যাল নিয়ে দাঁড়িয়ে থাকে এবং সে ব্যাল বাজাবার জন্য তাদেরকে যারা ব্যাগ থেকে সাহায্য করে তারাই হলো অরিজিনাল আমি সাকিবিয়ান নই আমি সাকিব আমি কিন্তু অরিজিনাল সাকিবিয়ান নই এই জন্য বললাম যে আমি কিন্তু সাকিবের জন্য কখনো রাস্তায় নামিনি আমি কিন্তু সাকিবের কোনো অনুষ্ঠানে কোন রকম আর্থিক সাহায্য করিনি যারা করে তারা কিন্তু রিয়েল সাকিবিয়ান তারা সাকিব খানকে ভালোবাসে আমি কারোর নাম বলতে চাই না তবে আমার মনে হয় নামটা বলাই ভালো বন্ধুরা দেখুন ফারজানা নিউ থেকে সাকিব সাকিব করতে করতে ওর জীবনটা দিয়ে দিল বাংলাদেশ থেকে ওয়াসিম শিমুল সাকিবের ছবি বা সাকিবকে নিয়েই আলোচনা করে তুফান সাহেব সেই সিনেমা হলে গিয়ে লোকজনকে জোগাড় করে এনে এই যে দাঁড়িয়ে থাকা নিজের শ্রম দেওয়া নিজের পয়সা দেওয়া এরাই তো রিয়াল সাকিব এর সাথে আছে বিজয় এরকম আরও অনেক আছে শিমুল আছে তারপরে উজ্জ্বল আছে লিটনরা আছে এরা তো রিয়াল সাকিবিয়ান এরা রিয়াল সাকিবিয়ান এরা চায় না সাকিবের ছবিতে থাকুক আফরান নিশু কেন চায় না সেই বিশ্লেষণে গেলাম না আমরা যদি অতীতের দিকে তাকাই তাহলে শুধু রায়হান রাফিকেও ছাড় দিলে চলবে না কারণ রায়হান রাফি কিন্তু তখন সাকিব সম্পর্কে কটুক্তি করেছিল আপনারা তো সেটাও ভুলে গেছে। রায়হান রাফি কম কথা বলেছে ওই সুরঙ্গর সময় কই তাকে তো আমরা ক্ষমা করে দিয়েছিলাম আমি কিন্তু বলছি না নিশুকে ক্ষমা করে দিতে আমি যেটা বলছি যে এখন কি হবে হুম এই আমি তুফান সাহেবের একটা কন্টেন্ট দেখছিলাম উনি বলছেন এখন এটা শুটিং করার পর সাকিবকে চাপে ফেলে রাজি করানোর চেষ্টা করা হচ্ছে পলিটিক্যালি শব্দটা উনি ব্যবহার করেছেন এখানে আমি কিছুটা সহমত পোষণ করছি কারণ আপনারা জানেন সাকিব খান একটু নরমাল অবস্থায় আছে বর্তমানে বাংলাদেশের যে সিচুয়েশান সেখানে অনেকেই চেষ্টা করছে সাকিব খানের সেই যে কন্টেন্টটা উনি শেখ হাসিনার জন্য ভোট চেয়েছিলেন সেটা দেখিয়ে শাকিব খানকে এক্সপ্লেন করতে সাকিব খানকে ভয় দেখাতে শাকিব খানের কাছ থেকে সুবিধা আদায় করতে এখন এই গ্রুপে কারা আছে আপনারা একটু হিসাব করুন যে এই যে এই ছবিটা যারা করছে তারা কিন্তু সেই দলেরই মানুষ তারা যদি এমন করে সাকিবকে চাপ দেয় যে দেখো তুমি যদি এবার রাজি না হও তাহলে আমরা কিন্তু এটা নিয়ে নাড়াচাড়া করবো এখানেও একটা রাজনৈতিক বিশ্লেষণ থাকতেই পারে সাকিব খান কি করবে আমার হিসাবে সাকিব খান তাই করবে যা সাকিবের এই সাকিবের ড্রাইহার্ট ভক্তরা চায় অন্য ভক্তরা কি চায় না অনেক ভক্তরাই বলছেন তারাও সাকিবের ভক্ত সাকিবিয়ান তারা বলছেন ক্ষমা করে দিন চলে যাক চলুক ছবি কেন চলবে ভাই আমার যুক্তি হলো কেন আফরানিস থাকলে ছবিটা একশো কোটি টাকার ব্যবসা করবে আসলে দেখলো অন্য পলিটিক্স চলছে আপনারা যে যেভাবেই নেন তো আমি গতকালকে বা গত পরশুদিনের একটা ভিডিওতে বলেছি যে ছবিটার হাইট বাজারে উঠেলি তার কারণ ছবিটা তো আর্টিস্ট নাই সিনামালের মালিকরা এখন মানে একটু দোটানায় পড়ে গেছে যে এক সাকিব খান বেদিতে তো কেউ নেই এবং এমন কিছু বাজারে ছাড়া হয়নি এখন পর্যন্ত যেটা দেখে মানুষ হুমড়ি খেয়ে পড়বে একটা টিচ দিয়ে ছবি সুপার টুপার ইট হবে না বরবাদকে মারতে পারবে না এই কারণেই হয়তোবা আজকে সিয়াম আফরাল নিশু শরিফুল রাজ এদের কথা উঠছে বা এদেরকে নিয়ে কাজ করতে চাচ্ছে কিন্তু একটা কথা মনে রাখতে হবে যদি ছবিটা বাম্পার হয়ে যায় তখন কিন্তু ভাগ বসাবে শরিফুল রাজ ভাগ বসাবে আফরাল নিশু ভাগ বসাবে সিয়াম এটা আপনাদের ভাবতে হবে তখন আপনি বড়াই করতে বল বড়াই করে বলতে পারবেন না যেটা শাকিব খানের ছবি সাকিব খান করেছে না তখন নিশুর ভক্তরা বলবে আরে ভাই নিশু ছিল বলেই তো ছবি সুপার হিট হয়েছে সিএমের ভক্তরা ভক্তরা বলবে আরে সিয়াম না থাকলে কি এই ছবি এত ব্যবসা করত শরিফুল রাজের ওরা বলবে আরে শরীফুল রাজ এখন সুপারস্টার সাকিবের বলে ওই স্টার ওর জন্যই মানুষ গেছে এই একটা হিসাবের ব্যাপার আছে আমি তাদেরকে বলছি যারা বারবার বলছেন থাকুক না কি হবে ইউনিভার্স ছবি হোক সব শিল্পীরা কাজ করুক করুক ভাই সেটা তো জানিয়ে করতে হবে সাকিবকে না জানিয়ে তো আপনি করতে পারেন না যদি করে থাকে আমি কিন্তু বারবারই বলছি সবগুলো খবর অসমর্থিত কেউই কনফার্ম হয়ে বলতে পারছেন না সাকিব শুটিং করেছে কোনো স্টিল ফটোগ্রাফি আমরা দেখিনি আবার কেউই বলতে পারছেন না না করেনি তবে যারা এই সাকিবিয়ানদের মূল সাকিবিয়ানদেরকে অ্যাভয়েড করে বলছেন আপনারা বেশি বুঝেন আপনারা এটা বলা উচিত না তাদেরকে অনুরোধ করছি আপনাদের কন্টেন্টগুলোতে গিয়ে নিচে কমেন্টে দেখুন ম্যাক্সিমাম কমেন্ট একই কথা বলছে লিশু থাকলে বয়কট ওরা হলো অরিজিনাল সাকিব ইয়াল তো আপনারা এইভাবে বলবেন না যে থাকুক এখন থাকা না থাকা আফরান লিশু সাকিব খান আর রায়হান রাফির কোর্টে নয় বল এখন জনগণের হাতে সাকিব ইয়ালদের হাতে সাকিব অনেক দুঃখ পেয়েছে সেই সাকিব ইয়াল্লা কিন্তু রায়হান রাফিকেও ক্ষমা করে দিয়ে তুফান দেখেছে কারণ রায়হান রাফির ব্যবহার তখন খুব একটা ভালো ছিল না আর তো ছিলই না পাবলিকলি ক্ষমা চাইনি বা পাবলিকলি ক্ষমা চাইলেই সব হয়ে যাবে এটা কিন্তু পরের আলোচনা এখন যে মূল সমস্যাটা হবে যে সাকিবকে না জানিয়ে কেন এই রায়হান রাফি এই কাজটা করলো তাহলে কি রায়হান রাফি করেছে এই জন্য যে রায়হান রাফি কনফিডেন্ট আমি করব সাকিব কিছু বাড়াবাড়ি করলে তাকে আমি রাজনৈতিকভাবে চাপ সৃষ্টি করব বা তার সেই সমস্ত কন্টেন্ট দেখিয়ে বলবো তুমি যদি আমাদের কথায় রাজি না হও তাহলে আমরা কিন্তু এখন আবার বাজারে বাজারে একটা আলোচনা আলোচনা আছে সাকিব সেগুলোকে সামলিয়ে রেখেছে এটাও হতে পারে কারণ আমরা প্রথম আলোকে বিশ্বাস করি না কারণ প্রথম আলো এমন একটা অর্গানাইজেশন ওরা নিচের স্বার্থের জন্য সব করতে পারে দেখলেন তো প্রথম থেকে শাকিব খানকে দিয়ে কাজ করতো সাকিব খানকে প্রথম আলো পুরস্কার দিত তারপর শাকিব খানকে ছুঁড়ে ফেলে দিয়ে অন্যান্য জায়গায় চলে গেছে আটবার দেবার পর তাকে পাত্তাই দাঁড়িয়ে এখন দিচ্ছে কেন দিচ্ছে অনলি ফর তুফান অনলি ফর তাণ্ডব তুফান তান্নে শাকিব খান কাজ না করলে সাকিব খানকে এখনও প্রথম আলো না প্রথম আলো কিন্তু এটাও বুঝে গেছে যে এই মুহূর্তে যদি আমি প্রথম আলোকে হিট করাতে চাই প্রথম আলোর অনুষ্ঠানকে মেডিল প্রথম আলোর অনুষ্ঠানকে হিট করাতে চাই তাহলে আমার একটা সাকিব খান দরকার কারণ আমরা এমনও তো দেখেছি এই প্রথম আলো রিয়াজ আর ফেরদুসকে দিয়ে সাকিবকে নাঙ্গা করেছে আমরা তো সেগুলোও ভুলে গেছি হিসেবে তো সাকিবের ওখানেও যাওয়া উচিত নয় যেখানে একটি অনুষ্ঠানে সাকিবকে কিভাবে কিভাবে উলঙ্গ করেছে রিয়াজ আর ফেরদোস সাকিব সব ভুলে যেতে পারে সাকিব না আপনি সেই দেখেন আপনার পায়ের রক্ত মাথায় উঠে যাবে ফেরদোস রিয়াজ আর আর ওই যে নুসরাত ফারিয়া যে খান সাহেবের বিয়েতে গেছিলাম ও খান সাহেব কয়টা বিয়ে করে বলে আছে তারপর সাকিবের যে কান্নার সিন এই প্রথম করেনি সেই প্রথমের সাথে আবার সাকিব খান গেল গিয়েছে এখানেও রাজনৈতিক চাপ আমি যা বুঝি ভাই প্রথম অনু ট্র্যাপে ফেলে ফেলেছে সাকিব খানকে প্রাইজটা না পারতে দিয়েছে এই প্রাইজটা না দিলে তাণ্ডবের পাবলিসিটি হবে না প্রথম তার কাজটি করে নিয়েছে সবাই যার যার কাজ করে নিচ্ছে আর আপনারা যারা সাকিবকে নিয়ে কন্টেন্ট তৈরি করেন বা অন্যদের নিয়েও কন্টেন্ট তৈরি করেন তারা বলছেন ভাই সব ভুলে যান কাহা তো ভুলবে সাকিবরা কতটুক ভুলবে নিশু সে কথাগুলো এখন আপনাদের কানে বাজে না নিশুকে এই জন্য সরি বলেছে একবারও এমন করে সরি বলেনি আমি ভাই একজন সাকিব ভক্ত হিসাবে আমি সেই সাকিব ইয়ানদের দলে আছি যারা সাকিবকে রিয়েল ভালোবাসে যারা সাকিবের জন্য মাঠে ঘাটে প্রান্তরে ছুটে বেড়ায় তাদের অধিকার আছে কথা বলবার আবার আপনার সেই কোনো অধিকার নেই আমরা স্বার্থপর ইউটিউবার আমরা আজকে সাকিব কেঁদে বেড়াই কালকে অবকিয়ে নেবেন আপনারা যারা বলেন আপনারা সবাইকে নিয়ে ভিডিও বলেন আপনারা সবার কথা বলেন বলেন অসুবিধা নেই যে এখানে সাকিব বিয়ানদের ঘরে এসে তাদেরকে অ্যাডভাইস দিতে আসবেন না আমার মনে হয় যেতে করে আপনার কোনো একটা লাভ হবে না আপনি আপনার আমি আবার রিপিট করে বলছি আপনাদের তো যে কন্টেন্টগুলো করেছেন আমি কারণ নাম বলছি না গিয়ে দেখেন কমেন্ট সেকশনে সবাই বলছে আমরা এটা চাই না আর কেউ চাই না বললে আপনারা আবার বলছেন এ রিয়েল শাখি বিয়ান না এরাই রিয়েল সাকিব বিয়ান ভালো থাকবেন সবাই ভালো লাগবেন সবাইকে খুদা হাফিজ